আমি হিলটনে ছিলাম, লা মেরিডিয়ানে ছিলাম, লিন্দোসে ছিলাম, রোদোসে ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
আমি 2004 সাল থেকে এটা শুরু করি।
শেফে আপনি
শেফ ইনগ্রেডিয়েন্ট অথবা স্পাইস ক্যারেক্টার না,
বাংলাদেশি না ড্রামস্টিক?
আপনার মুখে যে টেস্টটা ভালো লাগবে আমার কাছে ওইটাই বেস্ট।
আচ্ছা আচ্ছা, বারবিকিউ
ড্রামস্টিক এটার রেসিপি হচ্ছে মরক্কো।
মরক্কো স্টাইলের।
তো ভিডিওটি দেখলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে তার লোকেশনটা কোথায় এবং তার কাবাবের টেস্টগুলো কি আসলে ভালো কিনা। সো চলেন বেশি কথা না বাড়াই আমাদের আজকের ভিডিওটা শুরু করি। Let's go. Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে চলে আসছি মিরপুর একে kebab express, মানে 5 স্টার শেফ যে মনির ভাই, তো ওনার রেস্টুরেন্ট কেবাব এক্সপ্রেসে চলে আসছি আজকে কাবাব খাওয়ার জন্য। সো উনি ক্লেম করে থাকে হচ্ছে উনি হচ্ছে প্রায় 5টার মতো ইন্টারন্যাশনাল হোটেলের শেফ ছিল। সো বাংলাদেশের ভিতরে সে অনেক ফেমাস এবং সে ক্লেম করে যে তার কাবাবগুলো হচ্ছে বাংলাদেশি স্ট্যান্ডার্ডে না, মানে একবারে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কাবাব। সো আজকে আসছি, সো তার কাবাবগুলো ট্রাই করবো অ্যান্ড আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো চলেন বেশি কথা না বাড়াই ভিডিওটি শুরু করি।
সো এভরিওয়ান, আমরা অলরেডি চলে আসছি mirpur kebab express. মনির ভাই আছে এখানে।
পনির, পনির ভাই, পনির ভাই।
Assalamualaikum ভাই। পনির, আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সো আপনার অনেক ভিডিও দেখছিলাম, তো ফাইনালি আসলাম আপনার কাবাব খাওয়ার জন্য।
Thank you so much, thank you.
so ভাইয়া, আপনি সব জায়গায় দেখি যে আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কয়েকটা হোটেলে ছিলেন, তো ওইগুলো নামগুলো যদি একটু বলতেন, কি কি ইতে ছিলেন?
আচ্ছা ভাই, ভাই অবশ্যই আমি হিলটনে ছিলাম, লা মেরিডিয়ানে ছিলাম, লিন্দোসে ছিলাম, রোদোসে ছিলাম।
জি, আচ্ছা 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 আচ্ছা। আপনার কাজের এক্সপিরিয়েন্স কেমন ভাইয়া, মানে কয় বছর হবে
আসলে কয় বছর, আমি 2004 সাল থেকে এটা শুরু করি শেফ।
শেফে?
না জি, গ্রিসে ছিলাম।
আপনি আগে দেশের বাইরে ছিলেন, গ্রিসে ছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ইনশাল্লাহ আজকে ট্রাই করবো। এন্ড কি কি কাবাব পাওয়া যাইতেছে এখন বর্তমানে?
এখন যা আছে সব চিকেন আইটেম। মার্কেট প্রাইসের জন্য বিফটাকে একটু হোল্ডে রেখেছি, কারণ আমি বিফের একটা ভিন্ন রকমের একটা কাবাব তৈরি করি।
আচ্ছা আচ্ছা
এটা আজকে অ্যাভেলেবেল যেহেতু হচ্ছে না, ওইটা পারচেস করাটা একটু টাফ হয়ে যায়।
আচ্ছা,
আমি বিফের কলিজা আর বিফ দিয়ে আপাতত করতেছি।
এখান থেকে ভাই অনেক হিট বের হইতেছে, আপনি মানে কিভাবে সহ্য করেন?
কিছু করার নাই, এটা আমাদের প্রফেশন তো ভাই, এটা তো আমাদের প্রফেশন ভাই।
ইউজ টু হয়ে গেছেন? আচ্ছা আচ্ছা। সো সব জায়গায় বলেন আপনি একটা বিষয় শুনি যে বাংলাদেশের থেকে বাংলাদেশে আমরা যে স্ট্যান্ডার্ডের কাবাব খাই ওইগুলোর সাথে এটা ম্যাচ হবে না, এইটা কারণটা কি একটু এক্সপ্লেইন করেন যদি।
করবে না ইনশাল্লাহ। এটার কারণটা যদি আমি আপনাকে ফার্স্ট অফ অল বলি, প্রথম যে ব্যাপারটা, সেই প্রথম ব্যাপারটা হচ্ছে এটার ইনগ্রেডিয়েন্ট অথবা স্পাইস ক্যারেক্টার। এই না, ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম, জি জি ম্যাক্সিমাম।
বাংলাদেশি না? আচ্ছা, বাহিরের স্ট্যান্ডার্ডে নাকি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে তৈরি করে? আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আর ডিস্টার্ব করবো না আপনাকে। আমরা এখন বসবো, কাবাব অর্ডার দিব, কোন কোনগুলো খাই, দেন আপনাদেরকে, জি অবশ্যই, তো দেন অর্ডার করে আপনাদেরকে জানাবো টেস্ট আসলে কেমন।
আপনার যেইটা দেখে খেতে ইচ্ছে করে আপনি ওইটা অর্ডার করেন।
সো let's see.
ঠিক আছে, ঠিক আছে, thank you.
ঠিক আছে ভাই, thank you. এখানে প্রচন্ড গরম, আমরা যেখানে আছি সেটা হচ্ছে রুফটপ, নিচেও তাদের আছে বাট এই রুফটপ এখন বেশি হয় অ্যান্ড উনি এইখানেই থাকে, মানে পনির ভাই। সো এখন আমরা বসি, কয়েকটা কাবাব দেখি, দেন অর্ডার করি, দেখি কেমন সময় লাগে। আপনাদের বেস্ট কাবাব কোনগুলো ভাইয়া?
আচ্ছা ভাইয়া, এই জিনিসটা না খুব টাফ, বেস্ট জিনিস আসলে it is very tough.
আচ্ছা, মানে মানে কোনটা বেশি ফেমাস?
হ্যাঁ, ফেমাস না, আপনার মুখে যে টেস্টটা ভালো লাগবে আমার কাছে ওইটাই বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আমার কাছে chef special, house special, chicken tikka kebab, বারবিকিউ ড্রামস্টিক, এগুলো সাধারণত আমার গেস্ট পছন্দ বেশি করে।
এইগুলো একটু বেশি ফেমাস। আচ্ছা আচ্ছা, বেশি করে। আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো ইনশাল্লাহ খাবো।
হ্যাঁ, ট্রাই করেন, আপনার যেইটা খেতে ইচ্ছে করে।
ওকে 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 ওকে,
আপনি তো আমাদের দেশে নর্মালি চিকেন টিক্কা কাবাব খেয়েছেন, আপনি আমার এখানে টিক্কা কাবাবটা ট্রাই করেন।
হ্যাঁ ওকে ভাইয়া,
I hope so আপনার আইডিয়া চেঞ্জ হবে।
ওকে। আমরা হচ্ছে এই যে পেশোয়ারি মালাই কাবাব 180, এটা অর্ডার করছি একটা। চিকেন শেফ স্পেশাল 220, দেন হচ্ছে চিকেন ড্রামস্টিক এটা হচ্ছে 240। এই তিনটা কাবাব অর্ডার করা হয়েছে। অ্যান্ড রেগুলার পরোটা 20 টাকা করে পরোটা অর্ডার দিচ্ছি। তো দেখি।
তো এটা হচ্ছে শেফ স্পেশাল কেবাব, এটার প্রাইস হচ্ছে 220 টাকা। এদিকে আছে ড্রামস্টিক, এদিকে আছে হচ্ছে পেশোয়ারি মালাই কেবাব। সো এটা কি পরিমাণ জুসি লাগতেছিল আপনাদেরকে দেখে বলে বোঝানোর মতো না।
তো এখন হচ্ছে বিসমিল্লা করে শেফ স্পেশাল যে কেবাবটা সেটা ট্রাই করব। সো একটু ছিঁড়ে নিলাম, খুবই লোভনীয় লাগতেছিল অ্যান্ড খুবই জুসি জুসি ছিল। মানে এটা মুখে দেওয়ার সাথে সাথে আমি বুঝতে পারছি যে বাংলাদেশে এই টাইপের কাবাব আমরা খাইনি, মানে বাংলাদেশের স্পাইসের সাথে, মানে এই টাইপের স্পাইসের সাথে আমরা পরিচিত না। মানে মশলাটা একটু কম, ঝাল স্পাইসেস একটু কম, সল্ট একটু কম, মানে বাহিরের দেশের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যে কাবাবগুলো তৈরি করা হয় বেশিরভাগ টাইপের, সো বেশিরভাগটা ওই টাইপের। অ্যান্ড এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। সো শুধু খাওয়ার থেকে হচ্ছে পরোটা দিয়ে খাইতে একটু ভালো লাগতেছিল। অ্যান্ড কাবাবটা কিন্তু খুবই জোস, ভিতরে একবারে soft, juicy and over cook হয় না, একবারে পারফেক্ট কুক আছে। আমার কাছে খুবই ভালো লাগছে এটা।
এটা হচ্ছে চিকেন পেশোয়ারি মালাই কাবাব, এটা একটু শুধু ট্রাই করি। এটা হচ্ছে একবার মিষ্টি, স্পাইসেস নাই তেমন। এখানে কাছে আসো, এখানে একটা সালাদ টাইপের দিছে। আপু হাইন না কেন, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনার খবর কি?
এই তো ট্রাই করতেছি, এটা খাইলাম, এটাও ট্রাই করতেছি।
এটা টেস্ট কেমন?
আমি এই টাইপের টেস্ট, মানে এই টাইপের রেসিপির কাবাব খাইনি, এই ফার্স্ট টাইম।
বাংলাদেশে পাবেন, বাংলাদেশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেশি বেটার, পেশোয়ারি মালাই কাবাব যেটা। এন্ড ড্রামস্টিকটা এখনো ট্রাই করিনি, ট্রাই করি।
এটা এটা এখানে ধরেন, ক্যামেরা অন থাক।
হ্যাঁ
হ্যাঁ, এটা এখানে ধরেন, এবার কামড় দেন, বড় করে বড় করে বড় করে।
জি,
That's the point.
খুবই জুসি এবং খুবই নরম। আরেকটা বাইট দিই দেখি, সস দিয়ে। Chicken drumstick barbecue drumstick
Barbecue drumsticks. এটার রেসিপি হচ্ছে মরক্কো
মরক্কো স্টাইলে।
Morocco category.
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চিকেনটা একবারে জুসি, খুবই জুসি। এন্ড ভাইয়া যেটা বলছিল, আসলে বাংলাদেশ স্পাইসের সাথে এগুলোর তেমন একটা মিল নাই। আপনারা অন্যান্য যত জায়গায় কাবাব খাইছেন, বাট এগুলার টেস্ট এবং রেসিপি বিভিন্ন, একবারে ভিন্ন। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন ইনশাল্লাহ।
Thank you so much. দোয়া রাখবেন আমার জন্য। ফি আমানিল্লাহ। Thank you.
হুম।
আমি যদি আপনাদের কাছে বলি যে আমার কাছে কোন কাবাবটা সবচেয়ে বেস্ট লাগছে, আমার কাছে হচ্ছে চিকেন ড্রামস্টিক বারবিকিউ যেটা সবচেয়ে বেটার লাগছে। ওই অন্যগুলো যেগুলো ছিল ওইগুলো বেটার, বাট স্পাইসেস একটু কম।
নর্মাল আছে কিনা দেন।
সো আমি একটু স্পাইসি ঝাল ঝাল জিনিস একটু বেশি পছন্দ করি। সো আমার কাছে ড্রামস্টিকটা একটু বেশি ভালো লাগছে অন্যগুলোর তুলনায়, অন্যগুলো খুবই মজা ছিল।
এই হচ্ছে ড্রামস্টিক বারবিকিউ। আমি যদি তিনটার কম্পেয়ার করি, ড্রামস্টিক বেস্ট। তো হয়েছে কি, আমরা বাংলাদেশে যে টাইপের কাবাব খাই, প্রচণ্ড পরিমাণ ফুড কালার ইউজ করে, প্রচুর পরিমাণ মশলা, এটার মধ্যে মশলা একবারে ব্যালেন্স, মজা। মানে বাংলাদেশের যে রেসিপিগুলো ওইগুলোর সাথে এটা টেস্ট মিলবে না, একটু অন্যরকম। কি দিব মানে মাথাটা লড়াই দাও। সো পনির ভাইয়ের কেবাব এক্সপ্রেসে খাইলাম, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। And thank you so much ভাই, এত কষ্ট করে আমাদের খাওয়ান।
Thank you, thank you so much. দোয়া রাখবেন আমার জন্য।
আগুনের অবশ্যই ভাই, আগুনের যে হিটটা আসে, আমি ভিতরে গেছিলাম একটু কথা বলছিলাম, আমি পিছনে আগুন, তো আমি বুঝতেছি যে কীরকম কষ্ট করে। ভাই হচ্ছে দেশের বাইরে শেফ ছিল, সো বাইরের দেশের শেফদের লাইফস্টাইল অথবা কীরকম হয়ে থাকে আপনারা জানেন, বাট সেটা উনি ছেড়ে দেশে আসে। ভাই এটার মেইন রিজনটা কি?
ব্যাপারটা হচ্ছে অনেকটা এইরকম যে ভাই আসলে আমরা বাইরে তো সেই কাজ করতেছি, ইভেন এই এফোর্টই দিচ্ছি, এই আরেকজনকে খাওয়াচ্ছি, it's okay, আমাদের দেশের মানুষ তো খেতে পছন্দ করে, it's okay, তাহলে আমি আমার দেশের জন্যই করি, আমি আমার দেশের মানুষের জন্যই করি, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, মানে দেশের মানুষকে খাওয়ায় নাকি? thank you so মাচ এটার জন্য ভাইয়া।
Thank you so
so আলহামদুলিল্লাহ, আপনারা যদি খান, আপনারা দেশের কাবাব যেরকম, এটা থেকে অবশ্যই ভিন্ন একটা ফ্লেভার পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
much. হবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সো thank you ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ আরেকবার।
জি, দোয়া রাখবেন আমার জন্য। হ্যাঁ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
তো আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।